আচ্ছা, এখন আমরা দেখব 4 ধারায় কি বলা হয়েছে। তামাদির মেয়াদ উত্তীর্ণ হওয়ার দিন আদালত বন্ধ থাকলে। আচ্ছা, টাইটেল শুনেই বোঝা যাচ্ছে যে আসলে ভিতরে কি রয়েছে। যেদিন আমার তামাদির মেয়াদ উত্তীর্ণ হওয়ার দিন, সেদিন যদি আদালত বন্ধ থাকে তাহলে কি হবে সেই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। তামাদির মেয়াদ উত্তীর্ণ হওয়ার দিন আদালত বন্ধ থাকলে পুনরায় খোলার দিন মামলা, আপিল বা আবেদনপত্র দায়ের করা যাবে। আচ্ছা, অর্থাৎ বিষয়টি খুব সহজ, যে যেদিন আমার তামাদি মেয়াদ শেষ হবে সেই দিনটি যদি আদালত বন্ধ থাকে তাহলে পরবর্তীতে যেদিন আদালত খুলবে সেই দিন আমি আমার ওই মামলাটি বা আপিল বা দরখাস্ত এগুলো দায়ের করতে পারবো। তবে একটি বিষয় মনে রাখতে হবে যে এই বিষয়টি খুবই সিরিয়াস একটি বিষয়, যে যেদিন আমার মেয়াদ উত্তীর্ণ হয়েছে সেদিন যদি আদালত বন্ধ থাকে তাহলে যেদিন আদালত খুলবে সেই দিনই আমার উক্ত মামলা দায়ের করতেই হবে। এখানে আরও বলা হয়েছে যে উক্ত কার্যদিবসে যদি জজ সাহেব ছুটিতেও থাকে তবে তার ছুটি শেষে প্রথম যেদিন কোর্ট করবেন সেদিনই মামলা দায়ের করা যাবে। অর্থাৎ কোর্ট খোলা রয়েছে কিন্তু জজ সাহেব ছুটিতে রয়েছেন। এখন জজ সাহেব যদি ছুটিতে থাকেন, আমি যদি মোকদ্দমা দায়ের করতে না পারি, তবে যেদিন জজ সাহেব প্রথম ছুটির পরে প্রথম যেদিন অফিস করবেন সেদিনই আমি মামলাটি দায়ের করতে পারবো। আচ্ছা, এখানে আমি আরও কিছু বিষয় আমি ক্লিয়ার করে দিই। সেটি হচ্ছে যে যেহেতু তামাদি মেয়াদ একটি গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ কোনো কারণে আমার তামাদি মেয়াদটি শেষ হয়ে গেলে আমি আমার অধিকার থেকে বঞ্চিত হব, সেহেতু এই বিষয়টি খুব সিরিয়াসলি হ্যান্ডেল করাটাই বুদ্ধিমানের কাজ। এখানে আমাদের বুঝতে হবে যে বলা হয়েছে যে মেয়াদ উত্তীর্ণ হওয়ার দিন আদালত বন্ধ থাকলে। আচ্ছা, এখন আমাদেরকে আরেকটু ভালোভাবে বুঝতে হবে যে আদালত বন্ধ আসলে বিষয়টি কি, কখন আমরা আদালতকে বন্ধ বলতে পারবো, কখন আমরা আদালতকে খোলা বলতে পারবো। এখন যদি এমন হয় যে আমি বুঝতে পারি নাই আদালত আসলে খোলাই ছিল, আমার কাছে মনে হয়েছে যে আদালত বন্ধ, তাহলে কিন্তু আমার মেয়াদ বৃদ্ধি করা হবে না, আমি আমার অধিকার থেকে বঞ্চিত হব। তো এই আদালত বন্ধ বিষয়টি কি? আদালত বন্ধ মানে কি এই যে আদালতে আমি গেলাম এবং গিয়ে দেখলাম আদালতের দরজাটি বন্ধ রয়েছে, তাহলে কি আমি বুঝবো যে আদালতটি বন্ধ? না, তা না। আদালতের দরজা বন্ধ মানেই কিন্তু আদালত বন্ধ নয়। অনেক সময় জজ সাহেব ছুটিতে থাকেন, অনেক সময় জজ সাহেব অসুস্থ থাকে বা কোনো প্রয়োজনে এদিক ওদিক গিয়ে থাকে, সেক্ষেত্রে কোর্টের দরজা বন্ধ থাকতেই পারে। কিন্তু আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি আমরা দেখব যে কোর্টের যে সেরেস্তাদার সে বসে রয়েছে, অর্থাৎ কোর্টের অফিস খোলা, কোর্টের যে কাজকর্ম সেগুলো ঠিকই চলছে, কিন্তু কোর্টের দরজা বন্ধ থাকতেই পারে। তো আমরা কোর্টের দরজার দিকে অবশ্যই তাকাবো না, আমরা কোর্টে যাব এবং গিয়ে যদি দেখি যে সেরেস্তাদার সাহেব বসে রয়েছেন, আমরা তার কাছে যাব এবং সেখানে গিয়ে আমরা আমাদের প্রয়োজনীয় মোকদ্দমাটি দায়ের করব। এখন যদি এমন হয় যে আমরা কোর্টের দরজা বন্ধ দেখে চলে আসলাম এবং ধরে নিলাম যে আদালত বন্ধ রয়েছে, তাহলে এখানে অনেক বড় ভুল হয়ে যাবে এবং আমার তামাদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে, আমি আমার অধিকারটি হারাবো। আচ্ছা, এখন যদি এমন হয় যে গিয়ে যদি দেখি যে সেরেস্তাদার নেই, আদালতের অফিসও বন্ধ, তখন আমরা কি বুঝব? তখন আমরা অবশ্যই খোঁজ নিব যে আসলে কি কোর্ট বন্ধ কিনা। আমরা সেরেস্তাদারের ফোন নাম্বার জোগাড় করতে পারি, ওই নাম্বারে আমরা কল দিয়ে জেনে নিতে পারি যে কোর্ট কি আসলেই বন্ধ রয়েছে কিনা বা কবে খুলবে সেটাও আমরা জানতে পারি। আসলে আমাদের বাংলাদেশে কোর্ট কাচারি সহজে বন্ধ থাকে না, এখানে বেশিরভাগ সময় কোর্ট খোলা থাকে। শুক্র শনি সরকারি ছুটির দিন, তবুও শুক্র শনিবারও আমাদের বাংলাদেশে প্রয়োজনে কোর্ট কাচারি খোলা থাকে। ঈদের দিনও পর্যন্ত কোর্ট কাচারি প্রয়োজনে খোলা রাখা হয়। সুতরাং কোর্ট বন্ধ রয়েছে এটি আমরা সহজে ধরে নিব না, আমরা ধরে নিব কোর্ট খোলা রয়েছে এবং আমরা সঠিকভাবে জেনে নিব যে কোর্ট কি আসলেই বন্ধ কিনা। তবে যদি সরকার ঘোষণা দেয় বা প্রজ্ঞাপন জারি করে যে কোর্ট এত তারিখ থেকে এত তারিখ বন্ধ, সেক্ষেত্রে অবশ্যই কোর্ট বন্ধ থাকবে এবং কবে খুলবে সেটিও আমরা সরকারি ঘোষণাপত্রে আমরা জানতে পারবো বা টেলিভিশনে নিউজ চ্যানেলে জানতে পারবো, পত্রিকায় জানতে পারবো। তো আমরা সেগুলো জেনে সব কিছু বুঝে আমরা সিদ্ধান্ত নিব যে আসলেই কোর্ট বন্ধ রয়েছে কিনা। তবে সত্যি সত্যি যদি কোর্ট বন্ধ থাকে, ওই সময় যদি আমার তামাদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তাহলে আমরা অবশ্যই যেদিন কোর্ট খুলবে সেদিনই আমরা আমাদের মোকদ্দমাটি দায়ের করব। এখানে আমি যদি একটি উদাহরণ দিই, বিষয়টি খুব পরিষ্কার হয়ে যায়। কয়ের একটি মামলা দায়ের করার প্রয়োজন, সে মামলা করতে গিয়ে দেখলো যে তার মামলা করার মেয়াদ ছিল 6 মাস। আচ্ছা, অর্থাৎ 6 মাসের মেয়াদ ছিল তার তামাদির, 6 মাসের ভিতরেই তাকে মোকদ্দমা দায়ের করতে হবে। 6 মাস পার হয়ে গেলে সে আর মোকদ্দমা দায়ের করতে পারবে না। সে দেখলো যে তার এর মধ্যে 5 মাস 29 দিন চলে গিয়েছে এবং 30তম দিনটি সরকারি ছুটির দিন।
এখন ক কি করবে? তামাদি আইনের 4 ধারার ক্ষমতা বলে ক উক্ত 30তম দিনটি সরকারি ছুটির কারণে পার হলেও যেদিন কোর্ট চালু হবে সেদিনই মামলা দায়ের করতে পারবে। এক্ষেত্রে তামাদিজনিত কোনো সমস্যা হবে না। অথবা যদি এমন হয় যে 30তম দিনটি সরকারি ছুটি এবং এরপরে আরও 2-3 দিন সরকারি ছুটি রয়েছে, সেক্ষেত্রেও যেই দিন কোর্ট খুলবে সেই দিনই ক তার প্রয়োজনীয় মোকদ্দমাটি দায়ের করবে। এখন আমরা দেখব যে 5 ধারায় কি বলা হয়েছে। তামাদির মেয়াদ বৃদ্ধি বা বিলম্ব মওকুফ। আচ্ছা, কখন তামাদির মেয়াদ বৃদ্ধি করা যায় এবং কখন বিলম্ব ক্ষমা করে দেওয়া যায় সে বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। আপিল, রিভিউ, রিভিশন ইত্যাদি নির্ধারিত সময়ের মধ্যে দায়ের করতে না পারলে দরখাস্তকারী 5 ধারার বিধান মতে বিজ্ঞ আদালতকে সন্তুষ্ট করার মতো কারণ উল্লেখপূর্বক তামাদির মেয়াদ মওকুফের জন্য আবেদন করতে পারবেন। আচ্ছা, বিষয়টি খুব সহজ। সেটি হচ্ছে যে এখানে মূল মামলার কথা বলা হয়নি, এখানে শুধু আপিল, রিভিউ, রিভিশনের কথা বলা হয়েছে। যদি আপিল, রিভিউ, রিভিশন তামাদি সময়ের মধ্যে দায়ের করা না যায় তাহলে সেক্ষেত্রে এই 5 ধারার বিধান অনুযায়ী মেয়াদ বৃদ্ধি করা যাবে অথবা বিলম্ব ক্ষমা করে দেওয়া যাবে। এখানে বলা হয়েছে 5 ধারার বিধান প্রযোজ্য হবে আপিলের দরখাস্তে, আপিল করার অনুমতি প্রার্থনার দরখাস্তে, রিভিউয়ের দরখাস্তে, রিভিশনের দরখাস্তে এবং অন্য কোনো আইনে যেখানে তামাদির 5 ধারা প্রযোজ্য করা হয়েছে সেখানে। অর্থাৎ আমরা পেয়ে গেলাম যে আসলে কোন কোন বিষয়ের ক্ষেত্রে মেয়াদ বৃদ্ধি করা হবে বা বিলম্ব ক্ষমা করা হবে। তবে এখানে বলা হয়েছে যে মূল মামলা বা স্যুট দায়ের করার জন্য 5 ধারার বিধান প্রযোজ্য নয়। তবে এই 5 ধারার আবেদন মঞ্জুর করার ক্ষমতা হচ্ছে আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা। এই বিষয়টি আমাদের মনে রাখতে হবে। এমসিকিউতে এই ধরনের প্রশ্ন আসে যে 5 ধারার ক্ষমতা আদালতের কি ধরনের ক্ষমতা? উত্তর হবে আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা। এখন আমাদেরকে বুঝতে হবে যে এখানে এই যে বলা হয়েছে যে আদালতকে সন্তুষ্ট করার মতন উপযুক্ত কারণ দর্শাতে হবে, তাহলে আদালত বিলম্ব মওকুফ করতে পারে বা মেয়াদ বৃদ্ধি করতে পারে। এখন এই যে উপযুক্ত কারণ দেখানোর কথা বলা হয়েছে, যে এই উপযুক্ত কারণ বলতে আমরা কি বুঝব? এই উপযুক্ত কারণ বলতে বা যথেষ্ট কারণ বলতে বোঝাবে অসুস্থতা, গুরুতর অথবা মারাত্মকভাবে যদি কেউ অসুস্থ থাকে তাহলে সেটি যথেষ্ট কারণ হবে। তবে এখানে বার্ধক্যজনিত কারণে বিলম্ব মওকুফ হবে না। আচ্ছা, তারপরে কেউ যদি জেল হাজতে থাকে অথবা যদি এমন হয় যে কেউ কারাবাস ভোগ করছে, তাহলে সেটিও যথেষ্ট কারণ হবে। তারপরে সরল বিশ্বাসে কেউ ভুল করলে, কৌশলীর ভুল হলে সেক্ষেত্রে, তবে এখানে অবশ্যই কৌশলীকে প্রমাণ করতে হবে যে সে যথেষ্ট সতর্কতার সাথে পরামর্শটি দিয়েছিল। তারপরে আদালতের যদি কোনো সংঘাতপূর্ণ সিদ্ধান্ত থেকে থাকে সেক্ষেত্রে, তারপরে রায় বা নকল তুলতে আদালতের কর্মচারীর যদি কোনো ভুল থেকে থাকে সেক্ষেত্রে এটি যথেষ্ট কারণ হবে। দারিদ্রতা, তারপরে পর্দানশীল মহিলা, এই কারণগুলা আমরা বলতে পারবো যে এগুলা হচ্ছে যথেষ্ট কারণ। এই সমস্ত কারণে যদি কেউ বিলম্ব করে থাকে বা তামাদি মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আদালত বিলম্ব ক্ষমা করবে এবং মেয়াদ বৃদ্ধি করবে। তবে তা অবশ্যই শুধুমাত্র আপিল, রিভিউ, রিভিশন বা অন্য কোনো দরখাস্তের ক্ষেত্রে তা প্রযোজ্য হবে। এখানে আমাদের কিছু বিষয় মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে এই ধারাটি শুধুমাত্র উভয় প্রকার মামলার সকল প্রকার দরখাস্তের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ সিভিল এবং ক্রিমিনাল দুটি ক্ষেত্রেই শুধুমাত্র দরখাস্তের ক্ষেত্রে এই ধারাটি প্রযোজ্য হবে, কিন্তু মূল মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তারপরে দরখাস্তের ক্ষেত্রে তামাদি মেয়াদ বাড়ানো যাবে, কিন্তু মূল মোকদ্দমার ক্ষেত্রে তামাদি মেয়াদ বাড়ানো যাবে না। আর দরখাস্ত বলতে বোঝাবে appeal, review, revision, leave to appeal, অথবা যদি অন্য কোনো দরখাস্ত থেকে থাকে সেটিও এর অন্তর্ভুক্ত হবে। ধারা 6 বলা হয়েছে আইনগত অপারগতা। আচ্ছা, এখানে আইনগত অপারগতা বলতে আমরা তিনটি বিষয়কে বুঝব। প্রথমটি হচ্ছে নাবালকত্ব, দ্বিতীয়টি হচ্ছে উন্মাদ ও তৃতীয়টি হচ্ছে জড়বুদ্ধি। অর্থাৎ নাবালকত্ব হচ্ছে যেই ব্যক্তি প্রাপ্তবয়স্ক হয়নি, অর্থাৎ যার বয়স 18 হয়নি, তাকে আমরা নাবালক ধরব। আর যে তার জ্ঞান বুদ্ধি হারিয়েছে, অর্থাৎ উন্মাদ হয়ে গিয়েছে, পাগল হয়ে গিয়েছে, হ্যাঁ, তাকে আমরা উন্মাদ হিসেবে ধরব। আর আরেকটি হচ্ছে জড়বুদ্ধি, সেটি হচ্ছে অনেক সময় যাদের বুদ্ধি পরিপক্ক হয় না, প্রতিবন্ধী আমরা যাদেরকে বলতে পারি, তাদেরকে বুঝিয়েছে। এই তিন ধরনের ব্যক্তি যারা নাবালক এবং উন্মাদ এবং জড়বুদ্ধি যাদের, তাদের এই বিষয়গুলোকে 6 ধারা অনুযায়ী আইনগত অপারগতা হিসেবে ধরে নেওয়া হবে। তো যদি কোনো ব্যক্তি মামলা করার অধিকার অর্জন করে, কিন্তু তার যদি এই তিনটি সমস্যার মধ্যে একটি সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তি যতদিন পর্যন্ত তার এই সমস্যাটি থাকবে ততদিন পর্যন্ত তার তামাদি মেয়াদ গণনা শুরু করা হবে না। যখন তার এই সমস্যা দূর হয়ে যাবে ঠিক তখন থেকেই তামাদি মেয়াদ গণনা করা শুরু হবে। আমরা যদি কয়েকটি উদাহরণ নিয়ে আলোচনা করি তাহলে বিষয়টি আমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। তবে তার আগে একটি বিষয় আমরা বুঝে নিই যে 6 ধারার বিধান শুধুমাত্র মামলা করার ক্ষেত্রে এবং ডিক্রি কার্যকর করার জন্য যে আবেদনপত্র দাখিল করা হয়ে থাকে সেই আবেদনপত্রের জন্য প্রযোজ্য হবে। আচ্ছা, উদাহরণে প্রথমেই আমরা তিনটি উদাহরণ নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে যে ক নাবালক থাকাকালে একটি দোকানের ভাড়া আদায়ের জন্য মোকদ্দমা করার অধিকারী হয়। উহার 4 বছর পর সে সাবালক হয়। সাবালক হবার তারিখ হতে 3 বছরের মধ্যে যে কোনো সময় সে উক্ত মোকদ্দমা দায়ের করতে পারবে। আচ্ছা, বিষয়টি অত্যন্ত সহজ। সেটি হচ্ছে যে একটি দোকানের ভাড়া যে ভাড়াটি কয়ের পাওয়ার কথা, সেই ভাড়াটি যদি সে ঠিকভাবে না পায় তাহলে সে মামলা দায়ের করতে চাইতেই পারে। তো মামলা সে দায়ের করবে, কিন্তু সে প্রাপ্তবয়স্ক হয়নি, সে নাবালক। এখন নাবালক থাকা অবস্থায় সে মোকদ্দমা দায়ের করতে পারবে না। তো যখন সে সাবালক হবে, অর্থাৎ 4 বছর পরে সে যখন সাবালক হবে, তখন সে সাবালক হওয়ার তারিখ হতে 3 বৎসর তার তামাদি মেয়াদ, এই 3 বৎসরের মধ্যে যে কোনো সময় সে এই দোকানের ভাড়া আদায় করার জন্য মোকদ্দমা দায়ের করতে পারবে। আচ্ছা, তারপর দ্বিতীয় উদাহরণে বলা হয়েছে খ নাবালক থাকাকালে একটি মোকদ্দমা করার অধিকারী হয়। এ অধিকার লাভের পর নাবালক থাকাকালেই সে উন্মাদ হয়ে পড়ে। তার নাবালকত্ব ও উন্মাদ অবস্থার অবসানের তারিখ হতে তার তামাদি মেয়াদ গণনা শুরু হবে। আচ্ছা, এই বিষয়টিও অত্যন্ত সহজ। সেটি হচ্ছে যে খ সে মামলা করার অধিকারী হয়েছে, কিন্তু সে নাবালক। তার এই নাবালকত্ব শেষ হতে না হতেই, শেষ হওয়ার আগেই সে আবার উন্মাদ হয়ে পড়েছে, অর্থাৎ পাগল হয়ে গিয়েছে। এখন তার সমস্যা দুইটি, একটি হচ্ছে সে নাবালক এবং আরেকটি সমস্যা হচ্ছে সে উন্মাদ। এখন যাই হোক, তার এই দুইটি সমস্যা যেদিন অবসান ঘটবে সেই দিন থেকে তামাদি মেয়াদ গণনা করা শুরু হবে। তারপরে শেষ উদাহরণে বলা হয়েছে যে গ নাবালক থাকাকালে একটি মোকদ্দমা করার অধিকারী হয়। সাবালক হবার পূর্বে গ মারা যায় এবং তার নাবালক ছেলে খ তার উত্তরাধিকারী হয়। খ এর সাবালক হবার তারিখ হতে তার তামাদি মেয়াদ গণনা শুরু হবে। আচ্ছা, এই বিষয়টি অত্যন্ত সহজ। সেটি হচ্ছে যে গ মামলা করার অধিকারী একজন ব্যক্তি, সে নাবালক। দেখা গেল যে সে সাবালক হওয়ার পূর্বেই সে মারা গিয়েছে, কিন্তু মারা যাওয়ার আগে সে একটি ছেলে রেখে গিয়েছে, সেই ছেলেটিও নাবালক। এখন এই ছেলে যতদিন পর্যন্ত সাবালক না হবে ততদিন পর্যন্ত তার তামাদি মেয়াদ গণনা শুরু হবে না।